দ্বিতীয় পাঠ, প্রাথমিক বিষয় ও ইসম বা বিশেষ্যপদ নিয়ে আলোচনা। আরবি ভাষার শব্দসমূহ প্রথমত দুই প্রকার, যথা এক মাউদু, দুই মুহমাল। এক মাউদু বা অর্থবোধক শব্দ, যে সব শব্দ অর্থবোধক অথবা যে সব শব্দ শুনলে তার আবিধানিক অর্থ পাওয়া যায় তাই মাউদু বা অর্থবোধক শব্দ। যেমন রজুলুন শব্দটি দ্বারা যে কোনো একজন লোককে বোঝানো হয়। দুই মুহমাল বা অর্থহীন শব্দ, যে সব শব্দের কোনো অর্থ নেই অথবা যে সব শব্দের আবিধানিক অর্থ নেই তাই মুহমাল বা অর্থহীন শব্দ। অর্থাৎ সৃষ্টির শুরুতে যেমন ছিল এখনও তেমনই আছে। যেমন আরদুন শব্দটি দ্বারা আমাদের এই পৃথিবীকে বোঝানো হয়, যা সৃষ্টির শুরুতে যেমন ছিল এখনও তা অবিকল একইভাবে ব্যবহৃত হচ্ছে। আবার আরবি ভাষায় ব্যবহৃত মাউদু বা অর্থবোধক শব্দসমূহ দুই প্রকার, যথা মুফরাদ ও মুরাক্কাব। মুফরাদ বা মৌলিক অথবা একক শব্দ, যে শব্দ এক অর্থবোধক ও যাকে ভাঙলে আর কোনো শব্দ পাওয়া যায় না তাই মুফরাদ বা মৌলিক শব্দ। যেমন রজুল, ইমরাআ, কিতাবুন, দরব, মান। মুফরাদ বা মৌলিক শব্দের অপর নাম হল কালিমা। কালিমা প্রধানত তিন প্রকার, যথা এক ইসম, দুই ফেল ও তিন হরফ। খ মুরাক্কাব বা যৌগিক শব্দ, দুই বা ততোধিক মৌলিক শব্দের সমষ্টির নাম মুরাক্কাব বা যৌগিক শব্দ। অর্থাৎ যে সব শব্দকে ভাঙলে একাধিক মৌলিক শব্দ পাওয়া যায় তাই মুরাক্কাব বা যৌগিক শব্দ। যেমন আর-রাজুল, আল-মারআ, আল-কিতাব, আদ-দরব, আন-নাসর। মুরাক্কাব বা যৌগিক শব্দ দুই প্রকার, যথা এক মুরাক্কাবে মুফিদ, দুই মুরাক্কাবে গায়রে মুফিদ। এক এক ইসম বা বিশেষ্য পদ, যে সব শব্দ অন্য শব্দের সাহায্য ছাড়াই নিজের অর্থ বোঝায় ও তার অর্থের মধ্যে তিন কালের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ কোনো কাল পাওয়া যায় না, তাই ইসম বা বিশেষ্য পদ। যেমন নাসির, মাহমুদ, বিলাল, জাইনাব, খাদিজা। ইসমের আলামত বা চিহ্ন। কোনো শব্দ ইসম বা বিশেষ্য পদ কিনা তা বোঝার জন্য তার এগারোটি আলামত বা চিহ্ন রয়েছে। নিম্নে সে সব আলামত সম্পর্কে আলোচনা করা হল। এক শব্দের শুরুতে আলিফলাম যুক্ত হওয়া, যেমন আল হামদু, এখানে আল শব্দটি। দুই শব্দের শুরুতে হরফে জার যুক্ত হওয়া, যেমন বিরাশি দিন, এখানে বা অক্ষরটি। তিন শব্দের শেষ অক্ষরে তানবিন যুক্ত হওয়া, যেমন রাশিদুন, এখানে দুন অক্ষরটি। চার মুসনাদ ইলাইহি বা উদ্দেশ্য হওয়া, যেমন রাশিদুন জালিসুন, এখানে রাশিদুন শব্দটি। পাঁচ মুদাফ বা সম্বন্ধপদ হওয়া, যেমন লিবাসু রাশিদিন, এখানে লিবাসু শব্দটি। ছয় মুসাগ্গার বা ক্ষুদ্রতাবাচক বিশেষ্য হওয়া, যেমন কুরাইশুন, এখানে শুন অক্ষরটি দ্বারা একটি গোষ্ঠীর কোনো একজন লোককে বোঝাচ্ছে।
সাত, মানসুব বা সম্পর্কমূলক বিশেষ্য হওয়া। যেমন আরবিজুন। এখানে ইয়ন অক্ষরটি দ্বারা যে কোনো আরব দেশের সাথে সম্পর্কিত কোনো একজন লোককে বোঝাচ্ছে। আট, মাসনি দ্বিবচন হওয়া। যেমন কলামানে। এখানে দুইটি কলমের কথা বলা হচ্ছে। নয়, মাজমু বা বহুবচন হওয়া। যেমন আকলামু। এখানে অনেকগুলো কলমের কথা বলা হচ্ছে। এক শূন্য, মাউসুফ বা গুণবিশিষ্ট বিশেষ্য হওয়া। যেমন
جاء رجل عالم.
এখানে আলিমুন শব্দটি। এক এক শব্দের শেষে তাই মুতাহাররাক বা হরকত বিশিষ্টতা যুক্ত হওয়া। যেমন দরিবাতুন। এখানে গোল তা অক্ষরটি। বিশেষ দ্রষ্টব্য। ছয়, মুসাগ্গার বা ক্ষুদ্রতাবাচক বিশেষ্য। সম্মান, নিন্দা বা আদর বোঝানোর জন্য কোনো শব্দকে ফুয়াইলুন, ফুয়াইলিলুন, ফুয়াইলিলুনের ওজনে গঠন করাকে তাসগির বলে। যে শব্দকে তাসগির করা হয় তাকে মুসাগ্গার বলে, আর যে শব্দকে তাসগির করা হয় না তাকে মোকাব্বার বলে। সাত, মানসুব বা সম্পর্কমূলক বিশেষ্য। কোনো কিছুর সাথে সম্পর্কিত বোঝানোর জন্য কোনো শব্দের শেষে ইয়াই নিসবাতি বা সম্পর্কমূলক ইয়া যোগ করলে সেই শব্দকে মানসুব বলে।